ইফতেতাহি দার্সের মাধ্যমে চোদ্দশো ছেচল্লিশ সাতচল্লিশ হিজরি শিক্ষাবর্ষের আনুষ্ঠানিক শিক্ষা কার্যক্রম শুরু করেছে শ্রীমঙ্গলের সুনামধন্য বহুমুখী প্রতিষ্ঠান নাজাত ইসলামী মার্কাজের মাদ্রাসা বিভাগ দারুন নাজাত কওমি মাদ্রাসা। সোমবার একুশ এপ্রিল বিকাল দুইটায় মাদ্রাসার হলরুমে মাদ্রাসার পরিচালক মৌলানা শফিউদ্দিনের সভাপতিত্বে ও শিক্ষা সচিব মুফতি ফাহিম আল হাসানের সঞ্চালনায় ইফতেতাহি দার্সের কার্যক্রম শুরু হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নাজাত ইসলামী মার্কাজের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, ইংল্যান্ডের বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব ও সমাজসেবক মৌলানা সালেহ আহমদ হামিদি। বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর শ্রীমঙ্গল উপজেলা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হাফিজুর রহমান তুহিন চৌধুরী। প্রধান অতিথির বক্তব্যে মৌলানা সালেহ আহমদ হামিদি বলেন, ইলিম কেবলই আল্লাহর জন্য, অন্য কোনো কিছুর জন্য নয়। সুতরাং আমি ইলিম অর্জন করব যাতে আমি আল্লাহ তাআলার পরিচয় লাভ করতে পারি, তার বিধিবিধান ও আদেশ নিষেধ জানতে পারি, তার সন্তুষ্টি অসন্তুষ্টি বুঝতে পারি এবং সিরাতে মুস্তাকিমের উপর থাকতে পারি। তিনি আরও বলেন, মাদ্রাসার সকল উস্তাদ, কর্মকর্তা সহ জিম্মাদারগণের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা ও সম্মান বজায় রেখে আপনাদেরকে চলতে হবে। পাশাপাশি আপনাদেরকে নিজেদের মধ্যে কথাবার্তা ও চলাফেরায় পারস্পরিক সম্মান ও সৌহার্দ্য বজায় রাখতে হবে। মাদ্রাসার অভ্যন্তরীণ শৃঙ্খলা ও আইন পূর্ণরূপে মেনে চলতে হবে। এই ব্যাপারে কোনো শিথিলতা করা যাবে না। যথারীতি দর্সে সকল ছাত্রকে হাজির থাকতে হবে এবং দর্সের বাইরের সময়ের উত্তম ব্যবহার করে পূর্ণ মনোযোগের সাথে পড়াশোনায় মনোনিবেশ করতে হবে। এছাড়াও মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী শিক্ষকবৃন্দ ও শিক্ষার্থীদের অভিভাবকেরা উপস্থিত ছিলেন। এদিকে নতুন শিক্ষাবর্ষকে ঘিরে শিক্ষার্থীদের মাঝে গভীর আগ্রহ ও উদ্দীপনা লক্ষ্য করা গিয়েছে। নতুন বছরে নতুন কিতাবের দার্স নিতে মুখিয়ে আছে মাদ্রাসার নতুন পুরাতন শিক্ষার্থীরা।